আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আমি এই কিউট বেবি প্যান্টটি কাটিং এবং সেলাই ভিডিও শেয়ার করব। প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এর জন্য আমি লম্বা 22 ইঞ্চি পরিমাণ কাপড় এবং চওড়া নিয়েছি 14 ইঞ্চি। এখানে 3 ইঞ্চি এক্সট্রা নিয়েছি রাবার এবং সেলাইয়ের জন্য। এভাবে দুই টুকরো কাপড় নিয়ে নেব। যে কোনো এক সাইডে আমরা পায়ের দিকে কুচি দিয়ে নেব। দেখুন আস্তে আস্তে করে কুচি দিয়ে নিচ্ছি। রানের মাপ বরাবর এই কুচিগুলো আমরা দিয়ে নেব। আমার এখানে 12 ইঞ্চি লাগবে। আপনারা আপনাদের বাচ্চাদের পায়ের রানের মাপ নিয়ে তারপর এখানে কাপড়টি রাখবেন সেলাইয়ের পর। এখানে আমি পাইপিং দেওয়ার জন্য 3 ইঞ্চি চওড়া কাপড় নিয়েছি আর 12 ইঞ্চি লম্বা। দেখুন পাইপিংটি কিভাবে অ্যাটাচ করছি। প্রথমে এইভাবে পাইপিংটি অ্যাটাচ করে নিতে হবে। তারপরে যে একটা ভাঁজ দিয়ে ঘুরিয়ে দুইটা ভাঁজ দিয়ে সুন্দর চাপ সেলাই দিয়ে নিতে হবে। সেমভাবে আরও একটি পা আপনারা এইভাবে সেলাই করে নেবেন। পট্টি দেওয়ার জন্য চওড়ায় 5 ইঞ্চি 5 ইঞ্চি করে 5.5 ইঞ্চি চওড়া করে কাপড় নিয়েছি। দেখুন একটি পা এই রাইট সাইড রেখে পট্টির কাপড়টি এই পাইপিনের নিচে ধরে এইভাবে করে সোজা সেলাই দিয়ে নেবেন। তারপরে এইভাবে দেখুন আর এই পার আর একটা সাইড ঘুরিয়ে এইভাবে সেলাই দিয়ে দিবেন। এতে একটি পা লাগানো হয়ে গেল। তারপরে এইভাবে কাপড়টি রাখবেন উল্টো করে। তারপর আরেকটা পা এইভাবে উল্টো করে এই পাশে ভাঁজ করে রেখে এই পায়ের উপরের সাইড আর এই পট্টির উপরের সাইড এইভাবে পাইপিনের নিচে ধরে সুন্দরভাবে লম্বালম্বি সেলাই করে দিতে হবে। সেলাই দেওয়া হয়ে গেলে এই যে এই পায়ের আরেকটি সাইড বাকি থাকবে, এটাও লম্বালম্বি করে ধরে সুন্দর চাপ সেলাই করে দিতে হবে।
এখন এই রাবার নিতে হবে 16 ইঞ্চি চওড়া পরিমাণ, লম্বা পরিমাণ রাবার নিয়ে নেব। রাবারের মাপটা নেবেন আপনাদের বেবির কোমরের যে মাপটা থাকবে তার 3 ভাগের 2 ভাগ নিলেই হবে। এখন রাবারটা সেলাই করে নিলাম। এখন এইভাবে করে কাপড়টার উল্টা সাইডে রাবারটা রেখে সুন্দর করে দেখুন, দেখলেই বুঝতে পারবেন, সাইডে একটু পটা দিয়ে রাবারটি লাগিয়ে নিব। রাবারটি জয়েন করা হয়ে গেলে এভাবে ধরে টানবেন, তাহলে কুচিগুলো সব জায়গায় সমানভাবে থাকবে। সেই পর্যায়ে গিয়ে আমরা রাবারের উপর দুটো চাপ সেলাই দিয়ে দেব। প্রথমে একটু উপরে দেব, তারপরে নিচে দিকে দেবো। দেখুন, এভাবে টেনে টেনে সুন্দরভাবে দুটো চাপ সেলাই দিলেই হয়ে যাবে। ভিডিওতে এখন পর্যন্ত একটি লাইক না দিয়ে থাকলে প্লিজ একটি লাইক দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন বন্ধু হয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।